আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও বেশ ভালো আছি। দুপুরে রান্না করতে যাওয়ার আগে ভাবলাম একটু খাওয়া দাওয়া করে যাই, হালকা পাতলা কিছু। দুপুরবেলা রান্না করতে গেলে এমনিতে অনেক বেশি গরম লাগে, এই সময় জাম্বুরা মাখা খেলে অনেক ভালো লাগবে। তো এগুলো আমাদের গাছেরই জাম্বুরা, গাছ থেকে প্রতিদিনই চার পাঁচটা করে পড়ে, তো টুকিয়ে টুকিয়ে রাখা হয় দিনে, সেগুলো আমরা বিভিন্নভাবে কেটে কুটে খাই। তো আজকে ভাবছি মাখিয়ে খাবো। তো বড় যাকে বললাম যে আসেন আমরা আজকে জাম্বুরাটা মাখিয়ে খাই। তো আমার যাই সব কিছু করছিল আর আমি পাশ থেকে বসে বসে তাকে সাহায্য করছিলাম। রাস্তাঘাটে যেসব মুখরোচক খাবার, বিশেষ করে এই সময়টায় আমড়া মাখা, আনারস মাখা, এগুলো দেখলে কিন্তু খুব লোভনীয় লাগে। কিন্তু আমরা বাসায় কিন্তু এটা কেউ করে খাই না, মানে মাখিয়ে খাই না, কেটে কুটে অমনি খেয়ে ফেলি। কিন্তু একটু যদি যত্ন করে মাখিয়ে খাই তাহলে কিন্তু খাবারের স্বাদটাও ভিন্ন হয়ে যায়, খেতেও ভালো লাগে। এখন সোজা রান্নাঘরে চলে যাচ্ছি। তো আগের মশলা কিছু বাটা ছিল, আজকে আবার বাটতে হবে। তো আগে ভাতটা বসিয়ে দিয়ে নেই। রান্না করতে যেয়ে চুলায় জাল জ্বালানোটাই হচ্ছে একটা যুদ্ধ, এই কাজটা আমার খুবই কষ্ট লাগে। তবে একবার জাল যদি জ্বলে যায় তবে রান্না করতে অনেক ভালো লাগে, লাকড়ির চুলার এটাই মজা। এখন বর্ষাকাল, আর থেকে থেকে তো প্রচুর বৃষ্টি হচ্ছে, বৃষ্টির কারণে সব কিছু কেমন স্যাঁতস্যাঁতে হয়ে থাকে, চুলাটাও ভিজা ভিজা হয়ে থাকে, যার কারণে জাল জ্বালাতে একটু সমস্যা হয়, একটু সময় লেগে যায়। তো ভাত বসিয়ে দিয়ে আমি প্রতিদিনের মতোই সব তরকারি কাটাকুটি করে নিয়েছি। আর ভাতটা হয়ে গেলে আমি একে একে তরকারিগুলো রান্না করে নেব। এখানে আমি পটল ভাজি করছি কাঁঠালের বিচি দিয়ে। কাঁঠালের বিচি দিয়ে লম্বা লম্বা করে এভাবে পটল ভাজি আমার কাছে খুব ভালো লাগে। তো কাঁঠালের বিচি কিছু রেখে দিয়েছিলাম সংরক্ষণ করে, বেশি দিন হয়তো টিকবে না। অনেকগুলো বিচির মধ্যে কয়েকটা বিচি ভালো বের হলো, আর সবগুলোই প্রায় নষ্ট নষ্ট হয়ে গেছে, ভিতরে কালো হয়ে গেছে, এই জন্য তাড়াতাড়ি সব খেয়ে ফেলতে হবে। আমি অবশ্য বাহিরেই রাখি, সিদ্ধ করে ফ্রিজে রাখলে অনেক দিন কিন্তু খাওয়া যায়। ওইভাবে আর এবার রাখা হয় নাই, বাহিরেই সব রাখছি। আর এই যে এখানে মাংস আগের থেকেই ধুয়ে আমি পানিটা ঝরিয়ে রেখেছিলাম, এখন সব মশলা দিয়ে মাখিয়ে নেব। এখানে আমি জিরা বাটা দিলাম, রসুন বাটা দিলাম, আদা বাটা দিলাম, তারপরে পরিমাণ মতো শুকনো মরিচের গুঁড়া, তারপরে হলুদের গুঁড়া, সব কিছু দিয়ে মাখিয়ে তারপরে আমি রান্না করব। কয়েকটা আস্ত এলাচ দারুচিনিও দিয়ে দিয়েছি। আর পেঁয়াজ বেরেস্তা যখন করব সেখানেও আমি কয়েকটা এলাচ বেরেস্তার সাথে ভেজে নেব। এভাবে করলে মাংসের টেস্টটা অনেক মজা হয়। তো এখানে আমি সব কিছু দিয়ে এখন ভালো করে মাখিয়ে কিছুক্ষণ রেখে দিয়ে তারপরে রান্নাটা করব। তো পেঁয়াজ কুচি আর কাঁচামরিচটা এখন দিলাম না, এটা চুলায় বসানোর পর দেব।
তো চুলায় মাংসটা আমি বসিয়ে দিয়েছি, আর এখন আমি পেঁয়াজের ঝুরি আর কিছু কাঁচামরিচ ফালি করে দিয়ে দিলাম। এটা এখন আমি ভালো করে নেড়েচেড়ে মাখিয়ে নেব। আর এর সাথে কয়েকটি আলু দিয়ে দিলাম। আলু হচ্ছে বেশ বড় বড় টুকরা করে দিয়েছি। মাংসের এই আলুটা আমার কাছে খুব ভালো লাগে। তো এটা একদম বিকেলবেলা সিঁড়ির পাশে বসে আছি, আর আমার দোলন চাপা গাছে দেখেন তিনটা ফুল ফুটেছে আর এত সুন্দর সুগন্ধ ছড়াচ্ছে যেখানে বসে থাকতেই ভালো লাগছিল। তো মেয়েকে ডাকছিলাম যে ওর চুলটা এখানে বসে বসেই বেঁধে দেই। এটা ঠিক সন্ধ্যার আগ মুহূর্তে, আর সন্ধ্যা হতে হতেই আপনাদের কাছ থেকেও বিদায় নিয়ে নিচ্ছি আজকের মতো। আমার ব্লগটা কেমন লাগলো, ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন, আর আমার চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।